4 টাকার ইভেন্টটা করার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে সমাজে যারা পিছিয়ে রয়েছে, এই সুবিধা বঞ্চিত অসহায় যারা রয়েছে তাদের মুখে হাসি ফোটানো। আমরা এখানে নামমাত্র যে 4 টাকাটা নিচ্ছি, সেই 4 টাকাটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে তারা যাতে নিজেকে ছোট মনে না করে, যে যে অবস্থান থেকে কাজ করে, হয়তোবা সে রিক্সা চালায়, হয়তোবা সে ভিক্ষা করে, তার একটা উপার্জন রয়েছে, সেই উপার্জনের টাকা থেকে যে সে আত্মতৃপ্তি নিয়ে যাতে কিনতে পারে সেই জিনিসের জন্য আমরা শুধু সহযোগিতা করছি, আমরা তাদেরকে ফ্রিতে দিচ্ছি না। আবার এই যে 4 টাকাটা আমরা সংগ্রহ করছি, আমাদের রমজানে 4টা ইভেন্ট হয়, সেই 4 টাকায় 4টা ইভেন্টে যে 4 টাকা করে আমরা সংগ্রহ করি, সেই সংগ্রহকৃত টাকা দিয়ে আমরা ঈদের আগে, ঈদের যেটা চাঁদ রাত বলা হয়, সেই চাঁদ রাতে আমরা আবার অসহায় ফ্যামিলিদেরকে ঈদের খাবার বিতরণ করি।
আমরা এখানে আসছি এই 4 টাকার ইফতার বিতরণ করতে। আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমরা কেন 4 টাকা দিয়ে দিচ্ছি। তো অনেকে এখানে আছেন যে আমাদের আত্মসম্মান আছে যে আমরা ফ্রিতে নিব না। আমরা আপনাদের কথা চিন্তা করে আমরা 4 টাকার ব্যবস্থা করে নিচ্ছি। 4 টাকা শুধুমাত্র আপনারা দিবেন, দেওয়ার পরে আমরা ইফতার, পর্যাপ্ত ইফতার আছে, আপনারা ইফতার করতে পারবেন। আর আমরা এই ইফতারের পাশাপাশি আমাদের ইভেন্টগুলো আছে রুট ক্লিনিং, পাশাপাশি আছে আপনার বন্যার্তদের ত্রাণ বিতরণ, আরও বিভিন্ন ধরনের কার্যক্রম আমাদের আছে।
ক্লিন সিটি কর্তৃক আয়োজিত যে 4 টাকার ইফতার, 4 টাকার ইফতারের মেইন কারণ হলো 4 টাকা দিয়ে তারা যে কিনে খাবে ওইটার একটা তৃপ্তি তারা পাবে। আর ফ্রিতে নিলে সবাই তো দান করে, এই যে দানের ইয়েতে পড়ে যাবে, কিন্তু তারা 4 টাকাতে তাদের পরিশ্রমের টাকা দিয়ে কিনবে, ওইটার তাদের এই যে আত্মতৃপ্তিটা পাওয়ার জন্য তারাই ক্লিন সিটি এই আয়োজন করেছে।
আপনারা জানেন আমরা ক্লিন সিটি একটি সামাজিক সংগঠন। আমরা দীর্ঘদিন থেকে সামাজিক বিভিন্ন কাজ করে আসি। যেহেতু পবিত্র মাহে রমজান মাস চলছে, এই আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা পবিত্র রমজান মাসে অসহায় এবং দরিদ্র মানুষের মাঝে 4 টাকা ইফতার দিয়ে আসছি। এই বছর আমরা 5 নম্বর বছর আমরা করতেছি। গত 4 বছর আমরা এরকম ঠিকই পবিত্র মাহে রমজান মাসে করে আসছি। প্রত্যেক শুক্রবারে আমরা ইভেন্ট করি নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে। আজকে আমরা রিকাইবাজার পয়েন্টে করেছি, পরবর্তী শুক্রবারে অন্য কোনো গুরুত্বপূর্ণ পয়েন্টে হবে। আচ্ছা, 4 টাকা যেটা আমরা নেই সেটা হচ্ছে আসলে মূলত যারা অসহায় বা দরিদ্র তারা যাতে মনে না হয় যে আমাকে ফ্রি দেওয়া হচ্ছে, তারা তাদের ইনকামের টাকা থেকে যাতে কিনতে পারে। অন্যান্য জায়গায় দেখা যায় রেস্টুরেন্টে কিনতে হলে 200-300 টাকা লাগে। 4 টাকা আমরা নিচ্ছি যাতে তারা মনে না করে তারা ফ্রি দেওয়া হচ্ছে, তারা তারা উপার্জনের পয়সা থেকে সেটা নিচ্ছে। আর এই 4 টাকা আমরা সব ইভেন্ট শেষ করে ঈদের সময় আমরা এগুলো তাদের মধ্যে আমাদের যে 4 টাকা কালেকশন হয়, আমরা ঈদের সময় তাদের মধ্যে বিভিন্ন ঈদ উপহার বলেন বা ঈদ সামগ্রী বলেন, আমরা তাদের মধ্যে দেই এগুলো।